তাই ভারতবর্ষে যে অঘোষিত ইমার্জেন্সি পিরিয়ড চলছে, এর বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে গর্জন করা দরকার, গর্জে ওঠা দরকার, এবং তবেই এই সরকারকে সামাল দেওয়া যাবে। ইমার্জেন্সি পিরিয়ডেও ইন্দিরা গান্ধীকে দেখা গেছিল গাই বাছুর দুটোকেই হারিয়েছিলেন। মনে রাখা দরকার, রাহুল গান্ধীর সদস্য পদ লোকসভায় খারিজ করে দিয়েছিল এই সরকার, এই এনডিএ সরকার। একটা তরুণ 37 বছরের ছেলে, সে তার বাবা মায়ের দলিল পেল না বলে সে আত্মঘাতী হলো। NBTV-র পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, সালাম, নমস্কার ও আদাব। আজকের বিষয়বস্তু হচ্ছে, ভারতে কি অঘোষিত জরুরি অবস্থা কিংবা ইমার্জেন্সি পিরিয়ড? 2014 সালে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ গভর্নমেন্ট ভারতে ক্ষমতায় আসে এবং বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। 2014 থেকে দুটো টার্মসে, অর্থাৎ 2024 পর্যন্ত তারা 10 বছর ক্ষমতায় আছে। 10 বছর ক্ষমতায় আসার ফলে তাদের প্রতিটি পদক্ষেপ আমাদেরকে প্রশ্নচিহ্নের মুখে এনে দিচ্ছে। আমরা দেখেছি বা আমাদের পূর্বসূরিদের মাধ্যমে শুনেছি যে 1975-76 সালে ভারতের সর্বকালের ডাইনামিক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও চালু করেছিলেন ইমার্জেন্সি পিরিয়ড, এবং সেই ইমার্জেন্সি জারির ফলে এসমা, নাসা, যত ধরনের কালা আইনগুলো আছে সাধারণ মানুষের উপরে তা প্রয়োগ করা হয়েছিল নকশালদের দুর্বল করার নামে। কৃষক তার জমির ফসল পায়নি, গোলা থেকে জমির ফসল তুলে নিয়ে যাওয়া হয়েছিল। যারা ধান চালের ব্যবসা করতো গ্রামাঞ্চলে, তাদেরও দেখা গিয়েছিল এক থানায় চাল প্রোডাকশন হচ্ছে, আর এক থানায় আরো নিয়ে যেতে দেওয়া হয়নি, লেভি বসানো হতো, ধান চাল কেড়ে নেওয়া হতো। তার পরিণতি 1977 সালে ইন্দিরা গান্ধী কড়াই গন্ডায় পেয়ে গিয়েছিল। শুধু পাননি, ইন্দিরা গান্ধী এবং সঞ্জয় গান্ধী বিপুলভাবে হেরে গেছিলেন। গ্রাম বাংলায় একটা কথা চালু হয়ে গেছিল, চায়ের দোকান থেকে আরম্ভ করে বাস স্ট্যান্ড এবং স্টেশন পর্যন্ত গাই বাছুর দুটোই হেরেছে, মানে সঞ্জয় গান্ধী হেরেছেন এবং ইন্দিরা গান্ধীও হেরেছেন। অথচ ওই ইমার্জেন্সি পিরিয়ডটা বাদ দিলে ইন্দিরা গান্ধীর সবটাই ছিল প্লাস পয়েন্ট। আর আমাদের পশ্চিমবঙ্গের সিদ্ধার্থ শঙ্কর রায়ের নেতৃত্বে যে কংগ্রেস সরকার ছিল, তারও মৃত্যু ঘণ্টা বেজেছিল 1977 সালের জুন মাসে। মার্চ মাসে মৃত্যু ঘণ্টা বাজলো ইন্দিরা গান্ধীর, আর 77-এ জুন মাসে মৃত্যু ঘণ্টা বাজলো এই রাজ্যের কংগ্রেস সরকারের। অর্থাৎ সীমা লঙ্ঘনকারীকে যে মানুষ সহ্য করবে না, বলা হয় যে ভগবান বা ঈশ্বর বা আল্লাহ সহ্য করেন না, কিন্তু মানুষও সহ্য করেন না, মানুষের শেষ কথা। 2014 সালে পাওয়ারে আসার পর নোটবন্দি, নোটবন্দির পরে জিএসটি চালু, গ্রামীণ অর্থনীতিকে পঙ্গু করে দিল। কালা ধন বা বিদেশে যে কালো টাকা গেছে আজও পর্যন্ত ফিরে আসেনি। বরং যারা আমাদের ব্যাংক, যারা আমাদের অনেক কিছুকে লুটপাট করে নিয়ে গেছে, সেই নীরব মোদী, মেহুল চোকসি সহ 32 জন ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে নিরাপদে বসবাস করছে এবং তাদের নিরাপদে বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন। এক দেশ এক রাষ্ট্রের নামে 2020 সালের সেপ্টেম্বর মাসে, আগস্ট মাসে কাশ্মীরের বিধানসভাকে অন্ধকারে রেখে চার চারটি প্রাক্তন এবং রানিং মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে একটা বিশেষ ইমার্জেন্সি পিরিয়ড চালু করে অর্ডিন্যান্স জারি করে কাশ্মীরের 307 নম্বর ধারা অ্যাবলিশ করে দিল। এবং কাশ্মীরের আজকে জমি হাঙররা, সেই আদানি আম্বানিরা সেখানে কিন্তু সাম্রাজ্য বিস্তার করছে। আজকে কাশ্মীরের মানুষ বলছে, স্বয়ং পণ্ডিতরা বলছেন যে এইভাবে ভাগ করে দেওয়াটা আমাদের ঠিক হয়নি, আমরা যে অঙ্গরাজ্য শাসিত ছিলাম সেটাই বরং ভালো ছিলাম। তারপরে কি করলো, একের পর এক যে সমস্ত পদক্ষেপ, রিসেন্ট যে পদক্ষেপ, সিডিএ এবং ইডি এবং সিবিআই কে রাজনৈতিকভাবে লেলিয়ে দিয়ে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন দু দুটো সিটিং মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের ঝাড়খণ্ড পার্টির হেমন্ত সরেন এবং দিল্লির আপের নেতা এবং সুপ্রিমো Arvind Kejriwal কে গ্রেপ্তার করা হলো। অবশ্য তার আগে একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীকেও গ্রেপ্তার করা হয়েছিল, তার নাম হচ্ছে এন চন্দ্রবাবু নাইডু। যেহেতু তিনি এনডিএর শরিকের মধ্যে আছেন, সুতরাং সেই বিষয়টা আলোচ্য হচ্ছে না। সিবিআই আর্থিক কেলেঙ্কারি, হাওলা কেলেঙ্কারি ইত্যাদি নিয়ে এর আগেও বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবকে গ্রেপ্তার করেছিলেন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী জয়ললিতাকে গ্রেপ্তার করেছিলেন, কিন্তু মানুষ সেগুলো কিন্তু সেভাবে আমল দেননি। আজকে মানুষ বলতে চাইছে বিজেপি নেতৃত্বাধীন প্রতিটি পদক্ষেপ যেন এক একটা ইমার্জেন্সি পিরিয়ড অঘোষিত, লিখিত ইমার্জেন্সি পিরিয়ডের থেকেও নাকি এটা আরো বেশি। জলজ্যান্ত ইতিহাসকে অস্বীকার করে ভারতের ইতিহাস, ঐতিহ্য, বৈচিত্র্য এবং বহুত্ববাদী সংস্কৃতিকে অস্বীকার করে একটা ঐতিহাসিক বাবরি মসজিদের জায়গায় একটা মন্দির তৈরি করে দেওয়া হলো। আর যে জায়গাটায় মন্দির তৈরি করে দেওয়া হলো তার উদ্বোধন হলো, আর সেই মসজিদের আর কিছু দূরত্বে আবারও একটা ডুপ্লিকেট বাবরি মসজিদ তৈরি করে সেই ইতিহাসটা ঢেকে দেওয়ার জন্য কাবা মসজিদের ইমামকে নিয়ে তার উদ্বোধন করার একটা প্রচেষ্টা হলো। কিন্তু ইতিহাসকে কি কখনো ঢাকা যায়? ইতিহাস কিন্তু ইতিহাসের গহ্বরে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন? হে অতীত, তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে, ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না। ইতিহাস হিটলারকেও ক্ষমা করেনি। তাই আমরা দেখছি সংবিধানের পবিত্রতম জায়গা প্রয়োগ করা, সেই পার্লামেন্টের দুই কক্ষ লোকসভা এবং রাজ্যসভা, সেখানেও বিরোধী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হচ্ছে। সংসদ চলাকালীন আমাদের সংসদের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী সহ বিভিন্ন এনডিএ বিরোধী শরিক দলগুলোর 141 জন সাংসদকে তাদের সাংসদ সাসপেন্ড করে দেওয়া হলো। অর্থাৎ তার মনোমত কিছু আইন গ্যালোপিং সিস্টেমে এনডিএ সরকার পাশ করিয়ে দিল। আজকে কলকাতা শহরে একটা তরুণ 37 বছরের ছেলে, সে তার বাবা মায়ের দলিল পেল না বলে সে আত্মঘাতী হলো। আজকে কিন্তু এই সংখ্যাটা বাড়বে। যেমন সারা ভারতবর্ষে কৃষিকে বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে এবং তার বিরুদ্ধে কৃষকরা আজকে আবার দ্বিতীয়বারের জন্য দিল্লির ময়দানে, দিল্লির বিভিন্ন জায়গায় তারা আন্দোলনমুখী, আজ আন্দোলন তারা চালাচ্ছে। বিদ্যুৎ বিল 2020, 4 শ্রমকর, এমএসপি চালু না করা, এই সমস্ত ব্যাপারে কৃষকরা কিন্তু আন্দোলন কাজ দিল্লিতে করছে। আজকে ক্যাব যখনই লাগু করেছে, এটাকে যখন চালু করা হচ্ছে, চালু করার আগেই দলিল পাচ্ছে না বলে একটা কলকাতার তরুণ দক্ষিণ শহরতলি একটা ছেলে সে আত্মঘাতী হলো। এই মৃত্যুর সংখ্যাটা কিন্তু, আত্মঘাতীর সংখ্যাটা ক্রমশই বাড়বে। কিন্তু দুঃখের বিষয়, হিটলারও কিন্তু সেনাকে লঙ্ঘন করেছিল, তার রেজাল্ট কিন্তু হাতে মধ্যে পেয়েছিল। অর্থাৎ স্ট্যালিন যে হিটলারকে জব্দ করেছিলেন, তিনিও কিন্তু একটা সেমি হিটলার ছিলেন এবং তার বলেই কিন্তু তিনি পেরেছিলেন সেটা করতে। এই সরকারের যাবতীয় দমন পীড়ন আইনকে নাশ করতে গেলে বা ধ্বংস করতে গেলে এই সরকারের বিরুদ্ধে দুটো পথকে আমাদের অবলম্বন করতে হবে। একটা গণতান্ত্রিক প্রয়োগকরণ মানে ভোট শক্তির মাধ্যমে, আর একটা হচ্ছে আন্দোলনমুখী। কিন্তু ভোটেরও তো নানান কলকবজা আছে। ইভিএম মেশিনকে যে কোনো মুহূর্তে প্যাকেজিং করে আমি যাকে ভোট দিয়েছি ভোটটা পড়ে গেল অন্য জায়গায়, এভাবেও তো ক্ষমতায় আসা যায়। নরেন্দ্র মোদী সরকার ক্রমশ একটা অলিখিত জরুরি ব্যবস্থা ঘোষণা করে দিয়ে একের পর এক 370 ধারা অ্যাবলিশ, কাশ্মীরের চলমান এবং প্রাক্তন 4 মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা, দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা। আজকে কিন্তু বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে এই যে কার্যকলাপগুলো করা হচ্ছে এটা কি আদৌ গণতন্ত্র সম্মত? একসময় তো কানাইয়া কুমারকে গ্রেপ্তার করা হয়েছিল, আজকে জেএনইউতে রেজাল্ট কি? সবই তো ওই জোট, বাম ছাত্র ঐক্য জোট কিন্তু জেএনইউতে জয়লাভ করেছে, পারল কি তাদেরকে হারাতে? তার রেজাল্ট কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনে মানুষ কিন্তু দেখিয়ে দেবে। মানুষ কিন্তু সীমালঙ্ঘনকারীকে কখনোই সহ্য করে না। মোদির একের পর এক নীতি, বেসরকারীকরণ, কৃষি, ব্যাংক, বিমা, এয়ারপোর্ট, রেল, আস্তে আস্তে সেটাকে বেসরকারীকরণে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই মোদী সরকার বা এই অমিত শাহরা তারা কেবলমাত্র বুঝেন আদানি আম্বানি, কাশ্মীরের জমি আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়ার জন্য তারা কাশ্মীরের 370 ধারাটাকে বিলোপ করলো, চার চারটে মুখ্যমন্ত্রী প্রাক্তন এবং বর্তমান গ্রেপ্তার করলো। আজকে কাশ্মীরের মানুষ বুঝতে পারছেন যে তাদের স্বাধীনতায় বা তাদের আত্মনিয়ন্ত্রণ অধিকারে কতখানি হাত দেওয়া হয়েছে। আজকে পূর্ব ভারতের মণিপুর চলছেন, আজকে আমাদের ভারতের পশ্চিমবঙ্গের সন্দেশখালী আসতে পারেন প্রধানমন্ত্রী বা অমিত শাহের টিম, ন্যাশনাল মানবাধিকার কমিশন। কিন্তু দেখা যাচ্ছে, আমি সন্দেশখালীর মস্তানরাজ বা গুন্ডারাজকে সমর্থন করি না, কিন্তু সেটা কি মণিপুরের থেকে 100 ভাগের 1000 ভাগের এক ভাগ নয়। আর মণিপুর চলছে, উত্তর পূর্ব ভারত চলছে, জনজাতি গোষ্ঠীর মধ্যে ধর্মীয় লড়াই লাগিয়ে দিয়ে। শুভেন্দু অধিকারী তো এখানে ওখানে সবসময় বলেন ডবল ডেকারের সরকার চাই। মণিপুরে তো ডবল ইঞ্জিন সরকার বা ডবল ডেকারের সরকার। তারপর আজও মণিপুরের কিন্তু সমস্যার সমাধান হয়নি। মণিপুর সহ গোটা উত্তর পূর্ব ভারত কিন্তু আজ চলছে। আর দৃষ্টিগুলাকে ঘোরানোর জন্য ইডি এবং সিবিআই কে ব্যবহার করা হচ্ছে এবং ব্যবহার করে একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে। মনে রাখা দরকার, রাহুল গান্ধীর সদস্য পদ লোকসভায় খারিজ করে দিয়েছিল এই সরকার, এই এনডিএ সরকার। রাহুল গান্ধী লড়তে পেরেছিলেন আইনি, তারও পর্যন্ত সম্পদ ফ্রিজ করে দেওয়া হয়েছে। গান্ধী পরিবারের বা নেহরু পরিবারের অনেক কিছুকে ফ্রিজ করার চেষ্টা করছে, তাদেরও প্রতি দমন পীড়ন আইনকে প্রয়োগ করা হচ্ছে। কিন্তু সব খেলা রাহুল গান্ধীর যে ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রায় মানুষ যেভাবে সামিল হয়েছেন, আগামী দিনে 2024 সালে হয়তো ভারতের নাগরিকরা তার একটা প্রতিফল বা তার একটা জবাব কিন্তু দিয়ে দিবে। যেমন জবাব কর্ণাটকে দিয়েছে, যেমন জবাব হিমাচল প্রদেশে দিয়েছে, যেমন জবাব মিজোরামে দিয়েছে, তেলেঙ্গানাতে দিয়েছে, এই জবাবটা কিন্তু যাবে। কারণ মোদির মুখ সবসময় বাংলার বাজের মতো কোথাও যেন একটা উঠবে। আর আমাদের পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী বড় বড় বাতেল্লা দেন, তিনি মুর্শিদাবাদ জেলাটাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যতখানি ধ্বংস না করে দিয়ে গেছেন চুরি চামারি করে, তার থেকে বড় চুরি করেছেন এই পাচারের মাধ্যমে, তার নাটের গুরু হচ্ছেন শুভেন্দু অধিকারী। যদিও তখন তিনি তৃণমূলের মধ্যে ছিলেন, এখন তিনি বিজেপির মধ্যে এসে যেন পবিত্র হয়ে গেছেন। কিন্তু মানুষ সবকিছু বুঝতে শিখছেন, মানুষও কিন্তু পর্যবেক্ষণ করছেন। আমাদের দেশের ভোটারদেরকে বা নাগরিকদেরকে মহা মূর্খ ভাবলে আপনিও মূর্খের স্বর্গে বাস করবেন। তার প্রতিফল কিন্তু এই মোদী সরকারকে পেতে হবে ভোট যন্ত্রে বা ভোটের মাধ্যমে, মতামত মতদানের মাধ্যমে, এইটুকুই বলা যেতে পারে। তাই ভারতবর্ষে যে অঘোষিত ইমার্জেন্সি পিরিয়ড চলছে, এর বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে গর্জন করা দরকার, গর্জে ওঠা দরকার, এবং তবেই এই সরকারকে সামাল দেওয়া যাবে। ইমার্জেন্সি পিরিয়ডেও ইন্দিরা গান্ধীকে দেখা গেছিল গাই বাছুর দুটোকেই হারিয়েছিলেন, বিভিন্ন জায়গায় কথা বলছিলেন, গাই বাছুর দুটোই হেরে গেছেন। তাই এবার এই সাম্প্রদায়িক ফ্যাসিস্ট শক্তিটাকে দমন করার জন্য আমাদের চাই একতা এবং ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন। এবং এই নাগরিক আন্দোলন হলে কেন যেটা লাগু করেছে সেটাতেও প্রয়োগ করতে পারবে না, তারপরে এনআরসি, তারপরে এনআরপি, এগুলো বন্ধ হয়ে যাবে। চাই ঐক্যবদ্ধ নাগরিক এবং গণ আন্দোলন। আজকের মতো এখানে।